মানে নামাজ রোজা মেসাক করতে করতে 22টা মেসাক পকেটত থসে, টুপি বড় করতে করতে 6 তালা, পাগড়ি 14 হাতের থেকে 21 হাত, জুব্বা 36 গজ। কথা কন না? কিন্তু এইগুলি আবাদত কবুল করবেন যিনি, তিনি বলেছেন তোমাকে আগে ইসলাম মানতে হবে। ইসলাম হলো আপনি ঘুম পারবেন, নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, আপনি ঘুম পারবেন, ইসলাম আপনার সকল জিনিসপত্র পাহারা দিবে, এর নাম হলো ইসলাম। আপনি তাহাজ্জুদ পড়ে শোষেন, এশার নামাজ পড়ে শোষেন, আপনার বাড়ির বারান্দা হুন্ডা আছে, আঙ্গিনাত আছে সাইকেল, গোয়ালত আছে গরু, পুকুরত আছে মাছ, আপনি লাখ ডেকে ঘুম পাড়িচ্ছেন, দেখা যাচ্ছে পাঁচের উপর দিয়ে চোর পাড়া আছে, হুন্ডা নিয়ে চলে গেছে। হ্যাঁ কথা কোন টাকা। মসজিদত স্যান্ডেল থুয়ে নামাজ পড়ছেন, স্যান্ডেল চুরি করে নিয়ে গেছে, যায় কি যায় না? তাহলে আল্লাহ বলছেন তুমি ঘুম পারবে, কিন্তু ইসলাম তোমাকে পাহারা দেবে। ইসলামের আইন হলো ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর হাত কেটে দাও। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর কোনো নারী এবং পুরুষ নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন তুমি চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি, 21, 24, 71, 75, 76, যুগান্তর, দিগন্ত চ্যানেলে যদি দেখান হতো, আল্লাহর ইজ্জতের কসম, হুন্ডা চুরি, গরু চুরি, পুকুরে মাছ চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। এই আওয়াজ ধীরে হলো কে? কথা কলে কলে মরবে। এই ইসলাম কায়েম হলে গিয়ে হাত কাটা আইন কায়েম হবে। যেহেতু ইসলাম দেশত নাই, কুল্লু চুরি করছে, যত টাকা চুরি করছে ওরকের পইলে হাত ওরকের কাটলে হনি, সেই দিন ওনারা চুরি করার হাত কাটার আইন কায়েম করে না, জানে যে পইলে তো আমাকেরই হাত কাটবি। কথা কন না কা? চুরি বন্ধের জন্য 5 মিনিট লাগবে সময়, একটা চোরের হাত কাটলে ওর মরা বাপে চুরি করবে না। কি এখন তো চুরি করার জন্য এমপি হয়, চুরি করার জন্য চেয়ারম্যান হয়, যখন ভোটের দাঁড়ায় পেটের চামড়া ডাঁড়ার সাথে লেগে থাকে, যখন ক্ষমতার যায় 2.5 ফিট দূরে পেট চুলকায় এটি। হ্যাঁ কথা কন না কা? ওই যে এখন পেট চুলকাচ্ছে সালমান শাহ, সালমান এফ রহমান, ঠেলার চোটে দাঁড়িয়ে কামে পড়ে যাচ্ছে। উনি আরো যে আনিসুল, এই দুইজন পড়ে যাচ্ছে। তা আনিসুল সেনাবাহিনী ধরিছে, উনি এমন করছে, স্যার খালি আমাকে ধরেন কে, ওটা ধরবেন না, করছে উঠে তো লাইয়ে। উনি বটে ধরে বসে আছে, অ্যাশ কালারে গেঞ্জি গাওয়ার দিয়ে, মুখত দাঁড়ি নাই, করছে ওরে লাইয়া লয়, ওরে বেশ কিম কর মালিক।
ও আবার ধরে নিলে যখন শাটারিং দিয়েছে তখন করছে তে আপনি একটা হাজি মানুষ এই দাড়ি কামাচ্ছেন কে? কোথায় জীবন বাঁচান ফরজ হয় না। আহারে, তাহলে ওরা ওগুলো ডিসগাইজ সাজিতে দাঁড়িয়ে কে কতক্ষণ চুরি করলে হাত কাটার আইন যদি সংসদে আজ থেকে 100 বছর আগে যদি কায়েম হতো, আমার দেশে 1 টাকা চুরি হতো না। হ্যাঁ ভাই, কতক্ষণ টাকা পুকুর খুঁড়ে মাছ ছেড়ে দিচ্ছেন, 10 লক্ষ টাকার মাছ পাহারা দেওয়ার জন্য 16,000 টাকা মাসের কিচেন পানির মধ্যে সই টুং টুং বানিয়ে দিয়ে অক্ষত তুই থাক। কে মুসলমান আবার থানার থেকে করছে, এই চৌকিদার দাও তো ওই খাজুরে গাঁত কয়ে আসো, চুরি ডাকাতি সব রাত্রি খারাপ খুব হচ্ছে, তে তোমরা তখন বিট পাহারা দাও। তোর চৌকিদার এসে কছে 100 ঘর মানুষ 15 জন করে 7 দিনে পালি করে 10:30টার থেকে 3:30 পর্যন্ত জাগিচ্ছে, জাগো হে জাগো। এ কোনটি আছে রে কথা? আশরাফুল মখলুকাত চোরক পাহারা দিবে কে? চোর মানুষকে পাহারা দেবে। হ্যাঁ কতক্ষণ যদি হাত কাটার আইন থাকে, যদি যারা পাতি চোর এর যা মূল চোর কবি, এ আমার কোনো থানার ডায়েরি আছে বা তোরা যান চুরি করিস না, তোরা করবি চুরি আমাকে লিয়ে দেবি ধরে, উই ওর করে পর দিবি। এ কথা বললেন নাকি আপনারা? কি আপনাকে চুরি আবার হোক চান নাকি? বাংলাদেশে এমন সরকার আনতে হবে যাতে চুরি করলে হাত কেটে দেয়। হ্যাঁ কি চান কি চান না? চুরি করলে হাত কেটে দেওয়ার আইন কায়েম হলে বিএনপির সুবিধা, আওয়ামী লীগের সুবিধা, জাতীয় পার্টি, জাসদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সুবিধা। কারো চুরি হন, ভালো লোকের আরো সুবিধা। আর কোন 5টা গ্যারান্টি, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5। কেমন আছেন আপনারা? আমিও আছি আলহামদুলিল্লাহ। অনেক রাতে আমি 11টা 2টার সময় শুরু করছি, এখন মনে করেন 37 বাজে। আমি খুব তড়িৎ গতিতে কয়েকটি কথা বলবো, যে কথা শুনলে দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি হবে। এই দুনিয়ায় আসার আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি আর জাহান্নাম থেকে মুক্তি, কি ভাই, তাই না? এই যে হাজী সাহেবরা হজ করেছেন, হজ করে ওখানে উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্ট, রসুলের রওজা জিয়ারত, কাবা শরীফ তোয়াব, আরাফাতের ময়দান উকুফ আরাফা, শয়তানক পাথর মারা, কুরবানি করা, সাফা মারওয়া সাই করা, কথা ঠিক কিনা? এই যে ব্যাপারগুলো, প্রত্যেকটা কাজের উদ্দেশ্য আছে, আছে না নাই? কিন্তু আল্লাহ বলছেন আমাদেরকে কি উদ্দেশ্যে বানাইছেন একটু শোনেন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ বলছেন, আমি দুনিয়াতে মানব আর জিন দুইটা মখলুকাতকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা মখলুকাত? এক নাম্বার কি? জিন। দুই নাম্বার হলো মানুষ। বলুন তো জিনকে কি কেউ দেখতে পান? জিনের দেখা পড়ে না, চোখে পড়ে না, কাজকর্ম করে না, কোথায় ধান কোথায় সরিষা কিছু লাগে না, কার জমি নাই, অফিস নাই, আন্দোলন করে না, ভোটর দাঁড়ায় না, সমাজের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা এমন একটা অদৃশ্য জাতি, আল্লাহ তাদেরকে দেখেন, আমরা তাদেরকে দেখি না। আমার ভাইরা, কিন্তু মানব জাতি এমন একটা মখলুকাত, যে মখলুকাত আল্লাহ সব কিছু বলে দিয়েছেন, মানুষগুলিকে গোলামি করতে হবে কার? তাহলে বলুন তো, গোলামি যদি কেউ করতে চায় তাহলে এক নম্বর কাজ হলো কলেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি গোলামি করতে চায়, এক নম্বরে আপনাকে কলেমা পড়তে হবে, দুই নাম্বার হলো অর্থ অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, তিন নাম্বার হলো কাজে প্রমাণ করতে হবে। কার কথা? আমার ভাইরা, নবীজির হাদিস শরীফে তার জবান দিয়ে বলেছেন, ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান আমলম বিল আরকান। আমার নবী বলেছেন, কেউ যদি ইমানদার হতে চাও তিনটা গুণ লাগবে। মুখ দেয়া জবানে তেলাওয়াত করতে হবে কলেমা, অর্থ অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, কাজে প্রমাণ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের মানুষেরা কালেমা পড়ে ঠিক, অর্থ বোঝে ঠিক, কিন্তু কাজ করতে চায় না। হ্যাঁ, কাজ করতে চায়? তাহলে পুরো ইমানদার হলো? ইমানদার হলো না। তাহলে আমাদের এক নম্বর কালেমা বুঝে পড়তে হবে, দুই নম্বর তার নামাজ। তাহলে বাংলাদেশে বলেন তো যতগুলো ইবাদত আছে, এটা কোনো পুরো মাস ভিত্তিক না। আমরা রোজা করছি কয়দিন আগে, কয়দিনে মাস গেছে? 29 দিনে মাস। এক মাস রোজা করে সারা বছর ফ্রি। কথা কন না? আচ্ছা, নামাজ পড়ি আমরা 24 ঘন্টা, 24 ঘন্টা দিন, 1 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ হয়ে যায়। কয় ঘন্টা? 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ পড়তে লাগে। আর বছরে এক মাস রমজানের রোজা। আপনি যদি হজ করেন 54 দিন, উমরা করেন 15 দিন, কথা ঠিক কিনা? যদি কুরবানির মতো আবাদত করেন 10 মিনিট লাগে গরু জব করতে, কতক্ষণ? আপনি বিবাহ করা একটা ইবাদত, বিবাহ যদি করেন 1 ঘন্টা লাগে, কতক্ষণ না? রাস্তাত কাঁটা পড়ে আছে, আপনি সোয়াব অর্জন করবেন, হাত দিয়ে তুলে বেড়ার ওইপর ফেলে দিতে 1 মিনিটও লাগে না, কতক্ষণ? খাতনা করা একটা ইবাদত, খাতনা করতে 9 মিনিট লাগে, খালি চোখ মুজে ধরে বসবি, ওস্তা খালি কাটবি, উঠে দেবি। এই কথা কোন না?
এগুলো হচ্ছে ঘন্টা, মাস, 15 দিন, তারপর দিন ভাও, এগুলো হচ্ছে আবাদত। এইরকম আনুষ্ঠানিক আবাদত পুরো জীবনে আপনাকে করতে হবে। কিন্তু এই আবাদতগুলির মধ্যে সবচেয়ে দামি আবাদত হলো একটা আছে, সেই আবাদত যদি না করা হয় এই আবাদতগুলি কবুল হবে না। তাহলে সেই আবাদতটা কি? কোরআনকে বলতে হবে, কোরআন বলে দেবে। আমার ভাইয়েরা, যতগুলি আবাদত আছে গোলামির ভেতরে, এইগুলি ঘন্টা চুক্তি, মাস চুক্তি, 15 দিন, 17 দিন, এক মাস, 10 মিনিট, 5 মিনিট জানাজা করতে লাগে 7 মিনিট, এমনি করে দেখা যায় এইগুলি টাইম ফিক্সড করা আছে এবাদতের। কিন্তু আমার আল্লাহ বলছেন এমন একটা এবাদত তোমাদের উপর আমি ফরজ করে দিয়েছি পালন করা। এই এবাদত যদি সমাজে যদি কায়েম না থাকে, তোমাদের কোনো এবাদত আমার দরবারে কবুল হবে না। সেই আবাদতটা হলো আমার আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহ বলেছেন আমার কাছে প্রিয় বান্দা, তোমাদের কাছে যদি প্রিয় না হয়, তোমাদের কাছে যদি প্রিয় না হয়, আমি আল্লাহ একটাও ইবাদত কবুল করব না, তোমরা মুসলমান হয়েও মরতে পারবে না। কি বেকায়দা বক্তব্য এটা! এই ইসলাম নামক ইবাদত যদি আমরা করতে না পারি, একটাও ইবাদত কবুল করবে না। কে বলেছেন? হয়তো কবেন আমি চাপা দিয়ে বলেছি, না, কোরআন শোনেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো আর তার আন্ডারে যদি তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না।